পৃথিবীর একশোর বেশি দেশে এই চালু করার আসল কারিগর ইস্কন তাদের এক প্রভু সেই প্রভু আমরা হিন্দুরা নানা মতে নানাভাবে বিভক্ত এখানেও বিভক্ত বাংলাদেশেও বিভক্ত ছিলাম কেউ ব্রাহ্মণ কেউ ক্ষত্রিয় কেউ বৈশ্য কেউ শূদ্র কেউ তফসিলি জাতি কেউ অন্য কিছু নানাভাবে তিলি তেলি কুম্ভকার স্বর্ণকার মালাকার কত ভাবে আমরা বিভক্ত হিন্দুরা কেউ রামকৃষ্ণ মিশনের দীক্ষিত কেউ ভারত সেবাশ্রম সঙ্গে স্বামী প্রণবানন্দের দীক্ষা নিয়েছি কেউ ইস্কনের দীক্ষিত কেউ ঠাকুর অনুকূলচন্দ্রের চন্দ্রের দীক্ষিত কেউ বাবা লোকনাথ ব্রহ্মচারীর দীক্ষিত নানাভাবে আমরা বিভক্ত আপনারা জানেন রাজনৈতিক ভাবেও এখানে যেমন এখনো কিছু জালি হিন্দু তৃণমূলের সঙ্গে আছে ওখানেও তেমনি কিছু জালি হিন্দু বিএনপির সঙ্গে আছে আবার কেউ কেউ সেকুলারিজি নামে তারা জামাত শিবিরের সঙ্গেও আছে এই প্রভু চিনিময় প্রভু গোটা বাংলাদেশ ঘুরে ঘুরে সমস্ত হিন্দুদেরকে এক সূত্রে বাঁধছিলেন বলছিলেন নিজের নিজের পরিচয় নিজের নিজের যে নিজস্ব পরিচয় কেউ ফেলতে বলছে না কিন্তু আপনারা সবাই সনাতন হিসেবে ঐক্যবদ্ধ হন এক ছাতার তলায় আসুন সনাতন পরিষদ তৈরি করে সেখানে প্রভু চট্টগ্রামে কয়েক লক্ষ মানুষের সমাবেশ রংপুরে কয়েক লক্ষ হিন্দুদের সমাবেশ জয় শ্রীরামের ধনী এবং ধ্বজের উত্থান ঘটিয়েছেন তাই তাই সেখানে মৌলবাদীদের সরকার মোল্লাই ইউনুসের যে সরকার জামাত এবং মৌলবাদের সরকার জঙ্গিবাদের সরকার সেই সরকার তাকে গ্রেফতার করেছে অন্যায়ভাবে মাসা কাল জেলে আছেন তার গ্রেপ্তারের পরে আপনারা আমাদের আন্দোলন দেখেছেন আমি বিরোধী দলনেতা বা বিজেপির এমএলএ আমি একজন সনাতনী হিসেবে আমি বাংলাদেশ ডেপুটি হাই কমিশন থেকে শুরু করে পেট্রোপল থেকে শুরু করে ওসিরহাটের ঘোজাডাঙ্গা থেকে শুরু করে কলকাতার রানী রাসমণি ময়দান রোডের সমাবেশ থেকে শুরু করে লাগাতার চিনময় কৃষ্ণ প্রভুর মুক্তির দাবিতে হিন্দু মন্দির ভাঙা বন্ধ করো হিন্দু নিধন বন্ধ করো হিন্দু মা বোনের ইজ্জত রক্ষা করো আমি তার বিরুদ্ধে তার জন্য লড়াই করেছি রাস্তায় নেমে আপনারা দেখেছেন বাংলাদেশ থেকে শুধু ভারতকে হিন্দুদেরকে নয় কতগুলো চ্যানেল রিপাবলিক এ আনন্দ শুধু নয় আমাকেও আক্রমণ তারা লাগাতার করছেন মিম করছেন টোল করছেন ভাবে আমি বুঝতে পারছি দেখবি আর জলবি লুচির মতো ফুলবি যন্ত্রণা হচ্ছে পায়ে কাঁটা ফুটলে যেমন লাফায় ওখানকার মৌলবাদ জঙ্গিবাদ তারা এই জন্য লাফাচ্ছি তাই আমাদের এপারে সমস্ত হিন্দুদেরকে ঐক্যবদ্ধ হতে হবে এপারে যে সরকার আছে মমতা ব্যানার্জির নেতৃত্বে এই সরকার মুসলিম লীগ তোষণের সরকার এই সরকারের আমলে পশ্চিম বাংলার হিন্দুরা কেউ শান্তিতে নেই আমি মায়ের কাছে মাসির গল্প কি করে করি এক রাতে রামনবমীর মিছিলে কিভাবে আক্রমণ হয়েছে জেহাদি আক্রমণ কলেজের মোড়ে আপনারা দেখেছেন সারা রাত্রি ধরে থানায় আপনারা অবরোধ বিক্ষোভ করেছেন এগরার মানুষ লোকসভা নির্বাচনে ঐক্যবদ্ধভাবে এগরা কেন্দ্রে নরেন্দ্র মোদীজির মনোনীত প্রার্থীকে আট হাজার ভোট বেশি দিয়ে এই তসনবাজ মুসলিম লীগ তৃণমূলকে হারিয়েছে গোহারন হারিয়েছে এগুলার মানুষ আমি আপনাদের কাছে বলবো এপারে আপনারা শান্তিতে নেই আমি দু হাজার চব্বিশ সালে একটা পুজো হিন্দুরা শান্তিতে করতে পারেনি এই বাংলার মাটিতে দুর্গাপূজায় ফালাকাটা উত্তরবঙ্গ মণ্ডপের ভিতর ঢুকে বলছে সংকট ধ্বনি উলুদ বন্ধ ঢাক বাজাবেন না ঘন্টা বাজাবেন না মায়েরা ঐক্যবদ্ধ হয়ে তারা করেছে রাখো তোমার লক্ষ্মীর ভাণ্ডার আমরা অনুধ্বনি ধনী শঙ্কর ধ্বনি দেব পারলে আটকাও গার্ডেন নিচে মণ্ডপের ভিতর ঢুকে পড়ে বলছে এটা আমাদের এলাকা যেমন চেট ওদের এলাকা এটা আমার এলাকা এই এলাকায় গায়ত্রী মন্ত্র চণ্ডীপাঠ স্তত্র জপ মন্ত্র পুষ্পাঞ্জলির মন্ত্র বাজবে না মাইক বন্ধ থাকবে। শুভেন্দু অধিকারী আমি নিজে গার্ডেন বলেছিলেন না মিনি পাকিস্তান আমি সেই মন্ডপে ঢুকে আরতি করে এসেছি মা দুর্গার ওই দিন আজকে হিন্দুরা তাকত দেখাচ্ছে দেওয়ালে পিঠ থেকেছে আমাদের হাউড়ার শ্যামপুরে বিজয়া দশমীর দিন পাঁচটা দুর্গা ঠাকুরের মূর্তি ভেঙেছে এখনো লজ্জা লাগে কিছু লোক ঠিকাদারির জন্য চুরির ভাগ পাওয়ার জন্য পুলিশের দালালি করার জন্য তারা তৃণমূলে নাম লিখিয়ে রেখেছেন পোষণ করার জন্য আজকে বাউড়িয়াতে বিসর্জন মিছিলে ভিল মারা হয়েছে আজকে বেলডাঙ্গায় কার্তিক ঠাকুর পুজোয় পঞ্চাশটা মন্দিরে আক্রমণ হয়েছে রানাঘাটে একশো বারো ফুট উঁচু স্বাগত জানাচ্ছে আমাকে ওদিকে তাকান স্বাগত আপনি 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 সাটে একশো বারো ফুট উঁচু দুর্গা পূজা করতে দেয়নি মমতার সরকার তাই আপনাদেরকে ঐক্যবদ্ধ হওয়ার জন্য আমি এখানে এসেছি আর শুনে রাখুন আমরা বহু সমবায় জিতেছি পরশুদিনী রামনগরে হীরাপুর সমবায় জিতেছি প্রতিদিন আমরা জিতছি কপার্টি ব্যাংকের নির্বাচনে ভারতীয় জনতা পার্টি দলগত প্রার্থী দেয়নি দল প্রার্থী সিলেকশন করেনি আমরা সিদ্ধান্ত নিয়েছিলাম তৃণমূল যাকে সমর্থন করবে তাদের বিরুদ্ধে যারা দাঁড়াবে তাদেরকে আমরা সাপোর্ট করব আমাদের দল তাদের সাপোর্ট করেছে এবং এরা ভয় পেয়ে এগরা জেল হাই স্কুল থেকে ভোট সরিয়ে নিয়ে গেছে জেটখানে তৃণমূল এখন যে কোনো ভোট নয় মাদ্রাসাতে করে নয় মাদ্রাসাতে করে নয় কোথায় মুসলমান বেশি আছে ওইটা খুঁজে খুঁজে করে এই আয়ুব বেটা আপনি নাকি মুম্বাইতে ব্যবসা পত্র কৃষক করেন ওখানে কে মুখ্যমন্ত্রী হয়েছেন জানেন তো ছত্রপতি শিবাজী মহারাজের জায়গায় দেবেন্দ্র ফাডনবীশের ও ডিটেলসটা আমাকে দেবেন ডিটেলসটা আমাকে শুধু দেবেন কি করে উল্টো ঝুলিয়ে সোজা করতে হয় আমার নাম শুভেন্দু অধিকারী আমি করে আমার মেরেছে মেরেছে মহাপাত্র শঙ্কর বেরার রক্ত হবে না আজকে আমি আপনাদের কাছে বলবো ওই চোর তৃণমূল আজকে সোশ্যাল মিডিয়ায় আমি দিয়েছি দেখবেন মুর্শিদাবাদের সুতির এক তৃণমূলের বুথ সভাপতি তিনি আমার মহিলা তিনি বলছেন এই বুথে আবাসের দশ হাজার টাকা ঘোষ আমি নেব অন্য কেউ নেবে না অন্য কেউ এলে আমাকে ফোনে জানাবেন তাই তৃণমূল মানে চোর এটা সবাই জানে তৃণমূল মানে টাকা মারা পার্টি সবাই জানে তৃণমূল মানে মুসলমানদের পার্টি সবাই সবাই জানে জানে তৃণমূল মানে পুলিশ এর কোন গতি নেই এখানে এক আইসিএসে কি নাম অমর খান আপনি রাজভোগ খেয়েছেন জেটখানে আপনাকে বড় আরো বড় রাজভোগ খাওয়াবো ভবিষ্যতে সব পেয়েছি আমরা আপনারা শুনে রাখেন সুপ্রিম কোর্টের নির্দেশ অমান্য করা হয়েছে সুপ্রিম কোর্ট বলেছিল কেন্দ্রীয় বাহিনীকে ব্যবহার করো কেন্দ্রীয় বাহিনী একত্রিশ জন ফোর্স কে পুলিশ ব্যবহৃত করেনি ভিতরে রেখেছিল তাদেরকে ইউজ করা হয়নি সব শেয়ার হোল্ডার কে গাড়ি করে নিয়ে যেতে বলেছিল ব্যাংকের খরচে রাজ্য সরকারের টাকায় আপনাদের নিয়ে যায়নি তাই মাত্র একত্রিশ বত্রিশ পার্সেন্ট ভোট এখানে পড়েছে যেখানে প্রতিবারে সয়নজ্যোতি বাবুদের নেতৃত্বে নাইনটি পার্সেন্ট ভোটার ভোট দিতে আসেন শেয়ার এই প্রথম এবং তার মধ্যে বেছে বেছে শুধু মুসলমানদের ভোট দিতে দেওয়া হয়েছে আর বাকি জাল ভোট ফস ভোট যদি শেয়ার রেজিস্টারের মেম্বারশিপের সই সঙ্গে ব্যালটের চেক মুড়ি সই মেলান একটাও মিলবে না আপনাদের কাছ থেকে বিরোধী পক্ষের স্লিপ কাড়িয়ে নেওয়া হয়েছে এবং ছিঁড়ে ফেলে দেওয়া হয়েছে যাতে এতগুলো সিরিয়াল আপনারা মনে রাখতে না পারেন আজকে যে কায়দায় এরা করেছে এর উত্তর ছাব্বিশ সালে হারাদং তরুণ মাইতি পাবেন আপনাকে লোকসভাতে হারিয়েছি আপনাকে বিধানসভায় হারাবো বলে বলে হারাবো বলে বলে হারাবো আপনারা যা খুশি করুন হিন্দুদের ভোট মমতা ব্যানার্জি পাবে না আর এক কোটি টাকা করে দিল মুসলমানদের ভোট তৃণমূল ছাড়া অন্য কেউ পাবে না এ এক ধ্রুব সত্য আর যত খুশি দিয়ে যান কেন্দ্রীয় সরকার থেকে কত এবারে থেকে লোনি হাজার কোটি টাকা কেন্দ্রীয় সরকারের কাছ থেকে আরবিআই থেকে লোন নিয়েছেন কত ন হাজার কোটি টাকা অন্য সর্সে লোন নিয়েছেন কত দু হাজার দুশো সাঁত্রিশ কোটি টাকা লোনের টাকায় ঘরই দেন আর ভাতাই দেন কোন হিন্দু ভোট দেবে না কারণ আপনি যে ঘরটা বানাচ্ছেন এই ঘরটা যেদিন ফিরাদ হাকিমের কথায় অলরেডি বলছে তেত্রিশ পার্সেন্ট হয়ে গেছে দু হাজার এগারোর সেন্সাসে মুসলিম জনসংখ্যা ছিল সাতাশ পার্সেন্ট ববি হাকিম বলছে আমরা এখন তেত্রিশ পার্সেন্ট এখানে ভারতে সতেরো পার্সেন্ট আমরা পঞ্চাশ পার্সেন্ট হব পঞ্চাশ পার্সেন্ট হলে সংবিধান চলে না না চলে তখন সরিয়া কানুন চলবে আর মুসলিম পার্সোনাল ল বোর্ড চলবেই আপনি আজকে যে ঘর বানাচ্ছেন না এই ঘরটাই জিহাদিরা এসে দখল করবে যেমন বাংলাদেশে করছে বাংলাদেশে শাখা পলা মাথার সিঁদুর শিখা টিকি গলার কণ্ঠি সেখানে তো দেখলেই চট্টগ্রাম সহ অনেক জায়গায় আক্রান্ত হচ্ছে না মানুষ একবার অসহনীয় কষ্টে এ তো ওপারের ছবি দেখছেন ভাবছেন ওপারে হচ্ছে আমার কি না বন্ধু ওপারে যা হচ্ছে এখানেও তাই দেখবেন এই ফিরা ডাকিম কি বলছে ফিরা ডাকিম বলছে যে আমি সবাইকে দাওতে ইসলাম দিচ্ছি ইসলামে আসার আহ্বান করছি অর্থাৎ ধর্ম পরিবর্তনের আহ্বান করছে আমি বলছি না মমতা ব্যানার্জির মন্ত্রীসভার বড় মন্ত্রী বলছে আমার কি বললেন বললেন আমি যে ভাষায় স্বচ্ছন্দ উর্দু ভাষায় আমি চাই বাংলায় পঞ্চাশ শতাংশের বেশি লোক উর্দুতে কথা বলে আমি বলিনি ফিরাদ হাকিম বলছেন ফিরাদ হাকিম বলছেন আমরা ভারতে সতেরো বাংলায় তেত্রিশ আমরা জনসংখ্যা বাড়িয়ে আমরা সংখ্যা গরিষ্ঠ হব এবং ইসলামীকরণ করব এটা আমি বলছি না যারা ফিরাদ হাকিম বলছেন তাই তরুণ মাইতি আর তার মালকিন মমতা ব্যানার্জি কান খুলে শুলে রাখুন আমরা গীতা পড়ি ধর্ম সব কিছু ছেড়ে দেব ধর্ম ছাড়তে পারব না তাই কোন হিন্দু লোক আগামী বিধানসভার ভোটে মমতা ব্যানার্জীর প্রার্থীকে ভোট দেবে না নিজের ধর্ম বাঁচানোর জন্য আমি হিন্দু প্রধান গ্রামগুলিতে হিন্দু প্রধান গ্রামগুলিতে রাজনৈতিক কমিটির পাশাপাশি ধর্মরক্ষা কমিটি তৈরি করার আপনাদের কাছে আবেদন জানাবো হবে গেলে ঐক্যবদ্ধ হতে হবে যোগীজি বলেছেন বাটেঙ্গা তো কাটেঙ্গা অর্থাৎ ভাগাভাগি হলেই কাটবে ঔরঙ্গজেব কেটেছে শাহজাহান কেটেছে মোহাম্মদ ঘড়ি কেটেছে ইব্রাহিম লোদী কেটেছে বাংলাদেশে কাটছে এখানেও সুযোগ পেলে কাটছে তাই বিভক্ত হওয়া যাবে না আর যশস্বী নেতা নরেন্দ্র মোদী বলেছেন মহারাষ্ট্রের নির্বাচনে এক রেহে গা তো সেফ রেহে গা ঐক্যবদ্ধ যদি থাকেন নিরাপদে থাকবেন ইতিমধ্যে শঙ্কর বেড়া সহ যারা আক্রান্ত তারা মহামান্য উচ্চ আদালতে গেছেন আমরা লড়াই করব আইনি লড়াই করব এ অন্যায় এ চুরি আমরা মেনে নেব না এ প্রহসন আমরা মেনে নেব না এবং আপনি শুনে রাখুন পুলিশ দিয়ে আর জেহাদিদের দিয়ে নির্বাচন ছাড়া তৃণমূল কোনো ভোটে জিততে পারবে না বাইশ সালে আমার বাড়ির বোধ কাঁথি পিকে কলেজ দখল করে পুরসভা দখল করেছিল চব্বিশ সালে লোকসভার ভোটে একদম সাফ করে দিয়েছে জনগণ এবারে আমি শেয়ার হোল্ডার আমি ওই ব্যাংকের ছিয়ানব্বই সাল থেকে ডেলিগেট আমি ওই ব্যাংকে দু ছয় থেকে ডাইরেক্টর আমি ওই ব্যাংকে দু নয় থেকে চেয়ারম্যান আমি নিজে ভোট দিতে যাইনি কারণ আমি জানতাম আমাকে বাবু পেশু ভাইরা বলেছিল যে দাদা এগরা জেল হাই স্কুল থেকে সরিয়েছে মানে এরা তৃণমূলের জেহাদি বাহিনীকে দিয়ে আয়ুব বাহিনীকে দিয়ে পুলিশকে সাথে নিয়ে আমাদের ভোট দিতে দেবে না আমাদের মানে শেয়ার দেবে তাই ঘটেছে মাত্র আঠাশশো ভোটার ভোট দিয়েছে চোদ্দশো জাল ভোট চার থেকে পাঁচশো মুসলিমকে অ্যালাউ করেছে তার মধ্যে তার মধ্যে পাঁচশো ভোট বিশ্বজিৎ মাইতে পেয়ে গেছে আমরা লড়ি নি নি আমাদের সমস্ত যারা বিরোধী প্যানেল ছিল বিজেপি তো ঝান্ডা দিয়ে লড়েনি আমি না বলে দিয়েছিলাম বিরোধীদের ক্যাম্প সেই ক্যাম্প দখল করে নিয়েছে জেহাদিরা আরে এখন তো স্মার্টফোনের যুগ সব তোলা থাকলো সব তোলা থাকলো হিসাব একদিন হবে পৃথিবীটা গোল আমি লক্ষণ সেটকে দেখেছি কত অত্যাচার দেখেছি সিপিএম এর আমি তৃণমূলের অত্যাচারও দেখছি এই অত্যাচারীরা শেষ কথা বলে না একদিন মহন্ত যোগী আদিত্যনাথজিকেও পার্লামেন্টে টানতে হয়েছিল জিহাদিদের আক্রমণে আজকে তিনি উত্তরপ্রদেশে শাসন করছেন ই করে শাসন করতে হয় তিনি শিখিয়ে দিচ্ছেন আগামী ছাব্বিশে এখানে হিন্দু সরকার করতে হবে এখানে রাষ্ট্রবাদী সরকার করতে হবে জোট বাঁধতে হবে আমরা কথা দিতে পারি যোগীজির মতো সুশাসন আর গুজরাটের মতো কলকারখানা কর্মসংস্থান উন্নয়ন ভারতীয় জনতা পার্টি দেবে নরেন্দ্র দামোদর দাস মোদীর নেতৃত্বে আপনারা সবাই ভালো থাকবেন আমি অনেকগুলো কর্মসূচি নিয়েছি বাংলাদেশে হিন্দু আক্রমণ আর সমবায় ব্যাংকে জেহাদি হানার প্রতিবাদে মহিষাদলে হয়েছে আজকে এখানে হলো আমাদের পাশেই জানুয়ারির প্রথম সপ্তাহে হেড়িয়া এবং রামনগরে বড় কর্মসূচি আছে ভাবতে পারেন হেড়িয়াতে ভোট লুট করে যেতার পরে বলছে হিন্দু হটাও হিন্দু হটাও আপনারা সবাই দেখেছেন এর পরেও এর পরেও ঘুমাবেন আপনারা আমি ঘুম ভাঙাতে এসেছি এগরা মন্ডল পাঁচ কাউন্সিলর মেদিনীপুর সাংগঠনিক জেলা এবং পার্শ্ববর্তী যারা সুবানুদ্ধায়ীদের সকলে কয়েক ঘন্টার নোটিশে প্রবল বর্ষার পরে প্রবল শীতের মধ্যে এই কর্মসূচিকে এই মাঠ ছোট হলেও কানায় কানায় ভরিয়ে দিয়েছেন কানায় কানায় ভরিয়ে দিয়েছেন আমি জানুয়ারি মাসে মকরের পরে বালিগাইতে বড় কর্মসূচির ডেট দেব বালিগাই ফকিরদাস হাই স্কুলের ফুটবল মাঠে এটি বড় সমাবেশ আমাদের হবে এগ্রা বিধানসভার বুথভিত্তিক আমরা বিশ হাজার কর্মীকে নিয়ে বা যারা সদস্যতা অভিযানে প্রাইমারি সদস্য হয়েছেন প্রত্যেককে নিমন্ত্রণ করি একটি বড় কর্মসূচি করে আমরা এই শিক্ষক থেকে অধপতিত হওয়া তরুণ মাইতিকে চব্বিশে হারিয়েছি লোকসভায় আট হাজার ভোটে ছাব্বিশে ষোলো হাজারেরও বেশি ভোটে হারানোর সংকল্প নিয়ে এই এই আসন আসনে গেরুয়া উঠবে হিন্দু বলবে আর আমরা জয়ের পরে এমন ব্যবস্থা করব যাতে ভবিষ্যতে রামনবমীর মিছিলে ঢিল না ছুড়ে উত্তরপ্রদেশের মতো পুষ্প মিষ্টি ওদের হাত দিয়েই আমরা করাবো এটুকু কথা আমি আপনাদের দিয়ে আর এগার এবছরের রামরম অবির পঁচিশের মিছিল আমি নিজে থাকবো যে আদি আছে একটা ঢিল ছুঁড়ে দেখুন লড়াইয়ের ময়দানে সামনাসামনি দেখা হবে হিন্দু তাকত দেখাও হিন্দু তাকত দেখাও হিন্দু তাকত দেখাও Savae seçe Hindudar zaptida kadar, Jajajirām, Holla badir bir ünde, badir bir ünde, Hindu.